প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অফুরান ভালোবাসা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা যারা একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীতে লেখাপড়া করছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ যে একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীর জন্য বাংলা দ্বিতীয় পত্রের বাক্য রূপান্তর। তো তোমরা জানো যে একাদশ, দ্বাদশ, আলিম শ্রেণীর সিলেবাস প্রায় একই রকম। তো ব্যাকরণের যে 30 নম্বর পরীক্ষা রয়েছে, 30-এর একটি হচ্ছে বাক্য রূপান্তর। এখান থেকে বড় প্রশ্ন আসে, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার, কি কি, প্রত্যেকের সংজ্ঞা সহ উদাহরণ দাও। তবে এই প্রশ্নগুলো আমি সবসময় বলি এগুলো না দেওয়ার জন্য, যে বাক্য রূপান্তর থাকে 8টি থেকে 5টি, এগুলোই তোমরা উত্তর করবে এবং এগুলো যাতে কমন পড়ে সেজন্য 110টি প্রশ্ন তোমাদের সাজানো হয়েছে। এই 110টি থেকে আশা করি সকল বোর্ডের, হ্যাঁ, একাদশ, দ্বাদশ, আলিম শ্রেণী, বিশেষ করে উচ্চ মাধ্যমিক এবং আলিম শ্রেণীর যে পাবলিক পরীক্ষা রয়েছে সেখানে ইনশাল্লাহ কমন পড়বে। এই ধারাবাহিকভাবে তোমাদের বাকি যে টপিকগুলো রয়েছে সেগুলো দেওয়া হবে। তো তোমরা এখন আশা করি প্রস্তুতি নিয়েছো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই দিয়েছি এবং তোমরা মাঝে মধ্যে এগুলো অনুশীলন করবে। তা কীরকম যে যেগুলো কঠিন 110টার মধ্যে ওই মনে করো 20-30টা খুবই কঠিন লাগবে বা এরকম, আমি চাই সবগুলোই সহজ হোক, হ্যাঁ, তোমরা বুঝতে পারো। তো ওগুলো দাগিয়ে দাগিয়ে লিখবে। তো এর মধ্যে থেকে তোমরা একটা বোর্ড মিলিয়ে নেবে, যে কোনো একটা বোর্ড, যে দেখি যে এই 110টা থেকে কয়টা কমন পড়েছে। আশা করি তোমরা বেশিরভাগ উত্তরই পাবে। তো এখন কিছু কথা বলতে হয়, সেটা হচ্ছে যে এগুলো অনেকটা থাকে যে বিভিন্ন সময়ের যেগুলো আছে বা ছিল গদ্য থেকে, বিশেষ করে কবিতার অংশ খুব একটা আসে না। তো গদ্য থেকে যেগুলো আসে, আজ থেকে 10, 15, 20 বছর আগে যে গদ্যগুলো ছিল এখন সেখান থেকে কিন্তু আসতে পারে, কারণ যারা প্রশ্ন করেন তারা বিভিন্নভাবে এগুলো থেকে প্রশ্ন দেন। তো বর্তমানে যে গদ্যগুলো রয়েছে বা কবিতা রয়েছে সেখান থেকেও অনেকগুলো এখানে কমন পড়েছে। আর প্রথম থেকে আমি ঢাকা বোর্ড সহ বিভিন্ন বোর্ডের 2024 সালগুলো আগে দিয়েছি। প্রথম প্রশ্নটা দেখো, ধনীর কন্যা তার অপছন্দ। এগুলো আসলে বিভিন্নভাবে আসতে পারে। আমি অনেকগুলো আইটেম দিয়েছি, এটা নেতিবাচক করতে হবে। তোমরা যে transformation of sentence, comparison of sentence, এটাই একটা। ধনির কন্যা তার অপছন্দ মানে কি, এটাকে তোমাকে না বোধক করতে হবে, নেতিবাচক। তাহলে এটা হবে কি, ধনির কন্যা তার পছন্দ নয়, অপছন্দ মানে পছন্দ নয়, না বোধক। মনে করো নেতিবাচক, আমার পকেটে হ্যাঁ টাকা নাই, এটাকে অস্তিবাচক কি হবে, আমার পকেট ফাঁকা, আমার পকেট খালি, তখন লিখতে হবে আমার পকেটে টাকা নাই, নেতিবাচক যদি হয় এরকম। সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র, বিস্ময়বোধক করতে হবে, সত্যি সেলুকাস কি বিচিত্র এদেশ, হ্যাঁ এখানে বিস্ময় চিহ্ন আসবে। আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি। কেউ কিছু বলে না, সবাই চুপ থাকে। তবে এক একটা প্রশ্ন উত্তর একাধিকও হতে পারে, তোমরা এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই। হ্যাঁ, এখনো আশা ছাড়ি নাই কিন্তু মাতুলকে ছাড়িয়াছি, সরল বাক্য, এটি করতে হবে। এখনো আশা না ছাড়িয়া মাতুলকে ছাড়িয়াছি। আমি দ্রুত পড়ে দেখাচ্ছি, তোমরা ভালো করে এগুলোর প্রস্তুতি নেবে। তিনি অত্যন্ত দরিদ্র কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। এখানে কিন্তু যোজক রয়েছে, এটি যৌগিক বাক্য কিন্তু করতে হবে জটিল। যদিও তিনি অত্যন্ত দরিদ্র তথাপি তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। যেরূপ সেরূপ, যেমন তেমন, যদিও, তথাপি, এগুলো দিয়ে জটিল বাক্য গঠন করা হয়। জটিল মানে তোমাদের মিশ্র বাক্য। এমন করা ঠিক হয়নি, প্রশ্নবোধক। এমন করা কি ঠিক হয়েছে, এমন করা ঠিক হয়েছে কি, একটু কম বেশি হতেও পারে। নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত, এটা অনুজ্ঞা করতে হবে, ইম্পারেটিভ। নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। মাতৃভূমির সেবা করা কর্তব্য, এটা অনুজ্ঞা করতে হবে, মাতৃভূমির সেবা করো। আদেশ, উপদেশ, নিষেধ, অনুমতি, প্রার্থনা হলে সেটি অনুজ্ঞাবাচক। তারা নিয়মিত শিক্ষার্থী নয়, সহজ, তারা অনিয়মিত শিক্ষার্থী। এ পৃথিবী অস্থায়ী, নেতিবাচক, এ পৃথিবী স্থায়ী নয়। এখনো এখানে এসেই সে বসে পড়লো, সে এখানে এলো এবং বসে পড়লো, এখানে সে এলো এবং বসে পড়লো, একটু কম বেশি হতে পারে। দেশপ্রেমিককে সকলেই ভালোবাসে, প্রশ্নবাচক বোধক। দেশপ্রেমিককে কে না ভালোবাসে, প্রশ্ন করতে হবে। জ্ঞানীরাই সত্যিকারের ধনী, জটিল, যিনি জ্ঞানী তিনি সত্যিকার ধনী। যে লোক দুর্জন সে পরিত্যাজ্য, সরল করতে হবে, দুর্জন লোক পরিত্যাজ্য, এটি একটি ভাব সম্প্রসারণ। দেখো কি মজার গল্প, নির্দেশাত্মক গল্পটি খুব মজার, নতুন একটা আইটেম আমরা পেয়েছি এখানে, যে নির্দেশাত্মক মানে অ্যাসার্টিভ সেন্টেন্স। হ্যাঁ, গল্পটি খুব মজার, নির্দেশ দেয়া, হ্যাঁ এটি বিস্ময়বোধক আছে, এটাকে নির্দেশাত্মক করতে হবে। চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম, যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম। যখন তিনি ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না, সরল। তিনি থাকাকালীন কোনো জিনিসের অভাব ছিল না, একদম সিম্পল। যখন বিপদ আসে তখন দুঃখ আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যৌগিক, বিপদ ও দুঃখ একসাথে আসে। পাখিটি খুব সুন্দর, বাহ কি সুন্দর পাখি, এটা বিস্ময়বোধক। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, প্রশ্ন, বাংলাদেশ কি একটি নদীমাতৃক দেশ নয়? মানুষের তৈরি দুর্যোগও কম ক্ষতি করে না, মানুষের তৈরি দুর্যোগও অনেক ক্ষতি করে, কম না অনেক ক্ষতি করে। অস্তিবাচক। পুলিশের লোক জানিবে কি করিয়া, নেতিবাচক। পুলিশের লোক জানিবে না, নাবোধক শব্দ ব্যবহার হয়েছে। চুপ করো, নির্দেশাত্মক, তোমাকে চুপ করতে বলছি। ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, হ্যাঁ তিনি প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি, এবং দিয়ে যোজক দিয়ে এটি যৌগিক করা হয়েছে। তুমি কাজটি করতে পারতে, তুমি কাজটি করতে পারতে না, এটি হলো প্রশ্নবোধক। যিনি বিদ্বান তিনি সৎ সরল, বিদ্বান লোক সৎ। যে সে কাল আসবে তারপর আমি যাব, জটিল। যদি সে কাল আসে তাহলে আমি যাব। হৈম কোনো কথা কহিল না, অস্তিবাচক। হৈম চুপ করিয়া রহিল অথবা হৈম নীরব থাকিল, বললাম না একাধিক উত্তর হতে পারে। নদীটি অনেক সুন্দর, বাহ কি সুন্দর নদী, বিস্ময়বোধক। তোমরা আশা করি এগুলো দেখলে এবং কয়েকবার লিখলে পারবে। সময় নষ্ট করা উচিত নয়, অনুজ্ঞা, সময় নষ্ট করো না, সরাসরি, হ্যাঁ অনুজ্ঞা অর্থে ব্যবহার হয়েছে। সৎ লোকের ভয় নেই, জটিল। যে সৎ লোক তার ভয় নেই, যে তাহার মন একেবারে কাঠ হইয়া গেল, তাহার মন একবারে কাঠ না হইয়া পারিল না। যদি পড়াশোনা না করো তাহলে ভবিষ্যৎ অন্ধকার, যৌগিক। পড়াশোনা করো নতুবা ভবিষ্যৎ অন্ধকার। সদা সত্য কথা বলা উচিত, সদা সত্য কথা বলবে। এই ফাঁকে একটা কথা বলে নেই তোমাদের, যে বোর্ডের গুলো যে কমনগুলো এবং গুরুত্বপূর্ণগুলো দেয়া হয়েছে, একটা উত্তর একাধিকবার দেয়া হয়নি, ভুলে যদি থাকে এবং কোনো প্রিন্টিং মিস্টেক থাকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমাদের যদি কোনো মতামত, হ্যাঁ মন্তব্য থাকে জানাবে। মিথ্যাবাদীকে সবাই পছন্দ করে না, অস্তিবাচক। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, অপছন্দ মানেই পছন্দ করে না। দেখো এটা হাবোধক অর্থে আমরা লিখেছি। তার আভাস পেতাম কিন্তু নাগাল পেতাম না, যদিও তার আভাস পেতাম তবুও নাগাল পেতাম না। সে তার ভাইয়ের ঋণ পরিশোধ করেছে, তার ভাই যে ঋণ করেছিলেন তা সে পরিশোধ করেছে। গভর্নমেন্ট বাড়িটা রিকুইজিশন করেছে, গভর্নমেন্ট কি বাড়িটা রিকুইজিশন করেনি? আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বাহ সুন্দর এগিয়ে যাচ্ছে আমাদের দেশ।
আচ্ছা, আমি সবগুলো পড়ছি না, তোমরা দেখো, যখন পেজটা আসবে তখন তোমরা এখান থেকে স্টপ করে বা পজ দিয়ে তোমরা পড়তে পারবে। আমি দুই একটা পড়ি, দেখো যেগুলো ইম্পর্টেন্ট। এই যে মানুষটা সমস্ত রাত খেতে পাবে না, এটি মনে করো বিলাসী গল্প থেকে নেওয়া হয়েছে। মানুষটি কি সমস্ত রাত খেতে পাবে? শৈশব তার বাবা মারা যায় শৈশবে, তার যখন শৈশব তখন তার বাবা মারা যায়, হ্যাঁ শৈশবে হবে। আচ্ছা দেখো, তারপরে আমি কয়েকটা ইম্পর্টেন্টগুলো পড়ছি, তোমরা ভালো করে পড়ে নিও। হ্যাঁ, এই যে এটা হলো হচ্ছে অপরিচিতা। শম্ভুনাথ এ কথার যোগ দেওয়া থেকে বিরত থাকলেন, নেতিবাচক। শম্ভুনাথ এ কথায় যোগ দিলেন না। এখনই ডাক্তার ডাকা উচিত, এখনই ডাক্তার ডাকো। তারপরে দেখো 51 থেকে 55, হ্যাঁ, যে অন্ধ তাকে আলো দাও, অন্ধকে আলো দাও, কত সুন্দর। শিশুরা দূষণমুক্ত পরিবেশ চায়, শিশুরা দূষিত পরিবেশ চায় না। 56 থেকে 60 দেখো, সবগুলোই গুরুত্বপূর্ণ। মানুষ অমর নয়, মানুষ মরণশীল। এই যে এটাও ইম্পর্টেন্ট। এটি ভারী লজ্জার কথা, ছি কি ভারী লজ্জার কথা, বিস্ময়বোধক। আচ্ছা, এ কথা স্বীকার করতে হয়, এ কথা অস্বীকার করা চলে না। সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়? এই প্রশ্নটা অনেক বোর্ডে একাধিকবার এসেছে। তারপরে দেখো 66 থেকে 70, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এটা স্টার দিয়ে নিতে পারো, এটা অপরিচিত থেকে। যেহেতু সম্পর্ক ঠাট্টা সেহেতু স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। তারপরে দেখো পড়ে নিও 71 থেকে 75। হ্যাঁ, এখানে দেখো সূর্যোদয় অন্ধকার কেটে যাবে, যখন সূর্যোদয় হবে তখন অন্ধকার কেটে যাবে, এটা দাগিয়ে নাও। বিপদ ও দুঃখ একসাথে আসে, বিপদ এলে দুঃখ আসে। আচ্ছা, 76 থেকে 80 দেখো, সে চুপ রহিল, সে কোনো কথা বলল না। হ্যাঁ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি মিথ্যা বলিনি, আমি সত্য বলেছি। তারপরে দেখো 81 থেকে 85, বিদ্বানকে সবাই শ্রদ্ধা করে, বিদ্বানকে কি সবাই শ্রদ্ধা করে না? প্রশ্নবোধক। এই যে ভাষায় অক্ষরের ভূমিকা গৌণ, এই গৌণ জায়গায় হবে মুখ্য নয়। ভাষায় অক্ষরের ভূমিকা মুখ্য নয়, তার মানে গৌণ। জননী ও জন্মভূমি কি স্বর্গের চেয়েও প্রিয় নয়? নির্দেশাত্মক। জননী ও জন্মভূমি স্বর্গের চেয়েও প্রিয়। এবার 86 থেকে 90 দেখো, 10 মিনিট পর ট্রেন এলো, ট্রেন এলো কিন্তু 10 মিনিট পর, কি সুন্দরভাবে। এই যে আমার পথ যে প্রবন্ধ, তোমরা যারা একাদশ দ্বাদশ যেইটার হোক সবগুলো গুরুত্বপূর্ণ। অনেক কলেজেও তোমাদের পরীক্ষায় লাগবে। যারা কোনো কোনো কলেজে প্রথম বর্ষে শুধু বাংলা প্রথম পড়ানো হয়, আবার অনেক কলেজ, বেশিরভাগ কলেজে আছে দুই পেপার একসঙ্গে পড়ানো হয়। আমার পথ দেখাবে আমার সত্য জটিল, যা আমার সত্য তা আমার পথ দেখাবে। এটি আমার পথ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা দেখো এখানে 91 থেকে 95, সেই বাঁশির সুর খুব মিষ্টি, বাহ সেই বাঁশির সুর কি মিষ্টি। শহীদের মৃত্যু নেই, শহীদ অমর। দেখো কত সহজ। 96 থেকে 100 আমরা শেষের দিকে। মানবতার ধর্মই বড় ধর্ম, মানবতার ধর্মই বড় ধর্ম নয় কি? ছাত্রদের অধ্যয়নই তপস্যা, যারা ছাত্র তাদের অধ্যয়নই তপস্যা। আজকাল খাঁটি জিনিস দুর্লভ, আজকাল খাঁটি জিনিস সুলভ নয়। আচ্ছা দেখো 101 থেকে 105, হ্যাঁ ইম্পর্টেন্টগুলো দেওয়া হয়েছে। যৌবনের গান, এটি কিন্তু আগে ছিল, এখন নেই তোমাদের যারা, এবং যারা 2025-এ যারা পড়াশোনা করবে বা 26-এ পরীক্ষা দেবে তাদের জন্য যৌবনের গান নতুন যোগ করা হয়েছে। যা বার্ধক্য তাকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না, বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না। তারপরে দেখো আমরা শেষ যে পেজটা এসেছে, একেই কি বলে সভ্যতা, একেই সভ্যতা বলে না, বলে না, নেতিবাচক না বোধক। হ্যাঁ, সত্য কথা স্বীকার করো নতুবা শাস্তি পাবে, সত্য কথা স্বীকার না করলে শাস্তি পাবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা উচ্ছ্বসিত ছবি দেখো। আমি চাই তোমরা এরকম উচ্ছ্বসিত হও সবসময়, ভালো নাম্বার পাও, এবং বাংলায় কিন্তু A+ পাওয়া এসএসসির চেয়েও সহজ, এটা আমি প্রমাণ করে দিয়েছি, আবার হয়তো আলোচনা করব। 30 নম্বর যে ব্যাকরণ আছে তার সঙ্গে যে 10 নম্বর পারিভাষিক শব্দ, এই 40-এ একটাও ভুল হবে না যদি তুমি মনোযোগ দিয়ে করো, এবং প্রত্যেকটা ক্লাস আমি দিব। হ্যাঁ, খুব তাড়াতাড়ি পারিভাষিক শব্দ দেয়া হবে 15টা থেকে 10টি, এবং যেগুলো কমন পড়তে পারে বা পড়বে সেগুলো নিয়েই আমি তোমাদের একটা ভিডিও তৈরি করছি। তারপরে ব্যাকরণিক শব্দ শ্রেণী, বানান, উচ্চারণ, সমাস সবগুলোই থাকবে ইনশাল্লাহ। তো তোমাদের ধন্যবাদ জানাচ্ছি যারা আমি কিছুদিন আগে যে সম্ভবত 22 নভেম্বর তোমাদের যারা একাদশ শ্রেণীতে পড়ছো 2026-এ পরীক্ষা দেবে, তোমাদের যে সিলেবাসটা অনেকটা পরিবর্তন হয়েছে, নতুন করে আমি একটা ভিডিও দিয়েছি। আগের ভিডিওটা কিন্তু আগেরগুলো দেয়া, ওখানে দেখেছি যে ভিডিওটা সবাই প্রচুর দেখছে এবং অনেক সাবস্ক্রাইব করেছো তোমরা, যারা করেছো ধন্যবাদ। এখন থেকে এগুলো দেখবে, একাদশ দ্বাদশ সবার জন্য ওই ক্লাসগুলো গুরুত্বপূর্ণ। তো তোমাদের যাতে কমন পড়ে, তোমরা এখান থেকে উপকৃত হও, সেইভাবে আমি কাজগুলো করছি। তো যাক, তোমাদের যে আশা, ভালো ফলাফল করা, ভালো জানা, ব্যাকরণ জানা, সেই সহায়ক হিসাবে আমি তোমাদের চেষ্টা করে যাচ্ছি। তোমরা পরবর্তী ক্লাসের অপেক্ষায় থেকো। তো এই ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।